এই চরে অদ্ভুত রকমের দেখতে একটা পাখি পাওয়া যায়, আর সেই পাখিটাই আজকে খোঁজার চেষ্টা করছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই চরগুলো দেখতে অনেকটা মরুভূমির মতো, আর শীতকাল বলে এখানে বোঝাই যাচ্ছে না, কিন্তু গরমকাল হলে এখানে টিকা মুশকিল। এই চরে অদ্ভুত রকম দেখতে একটা পাখি থাকে, আর সেই পাখিটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এবং এই পাখিটার নামটাও একটু অদ্ভুত। আর চলুন তাহলে সেই পাখিটাকে একটু খুঁজে দেখি। তবে এই পাখিগুলো খুব দ্রুত চলাচল করে, এক জায়গায় বেশিক্ষণ থাকে না। এই পাখিগুলো সহজে ওড়ে না, কিন্তু খুব দ্রুত হাঁটতে পারে। এরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় এবং ছদ্মবেশে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আমি এমনই এক অদ্ভুত রকমের পাখির খোঁজ করছি, তবে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা চারিদিকে ঘুরতে ঘুরতে অবশেষে সেই পাখিটার দেখা পেয়েছি। তবে এই পাখিটার ভিডিও করতে পারবো কিনা জানি না, এখনও পর্যন্ত পাখিটা আছে ওখানে দাঁড়িয়ে। আর এই হচ্ছে সেই পাখিটা, এটা চুপচাপ এই গাছের আড়ালে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ওকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমরা দূর থেকে ওকে দেখতে পেয়েছি। আর এই পাখিটার নাম হচ্ছে ইন্ডিয়ান থিকনি, বাংলায় বলা হয় দেশি মোটা হাঁটু। এর হাঁটুটা একটু মোটা, এ কারণেই হয়তো এমন নাম হয়েছে। তবে এরা দেখুন খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়ে চলে যায়, মুহূর্তের ভিতরে হারিয়ে যায়। এই সুন্দর এবং অদ্ভুত রকমের পাখিটা এসব চরেই দেখা যায় বেশি। এই পাখিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।